যাকে ধোকা দিয়ে কুফায় ডাকা হলো, ওই হুসেন ইবনে আলী কে লাখো সালাম। আসসালাম ইয়া হুসেন।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কারবালার মুসাফির। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, আমরা জানি। তন্মধ্যে আসুন একটি ফজিলত আমরা শ্রবণ করি। মুসনাদে আবি ইয়ালা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, সরকারে মদিনা সুলতানে বাকরিনা করারে কলবসিনা ফৈজ গঞ্জিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে পরস্পর ভালোবাসা পোষণকারী দুজন মুসলমান পরস্পরের সাথে সাক্ষাতের সময় যদি মুসাফাহা করে এবং মুসাফাহার পর আমার প্রতি দরুদে পাক পাঠ করে, তাহলে একে অপর থেকে পৃথক হওয়ার পূর্বেই তাদের পূর্ববর্তী ও পরবর্তী গুনাহ ক্ষমা করে দেয়া হয়। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, হাদিসে পাকে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। কাজে আসুন আমরাও কিছু ভালো ভালো নিয়ত করে নিই যে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব আল্লাহ তাআলার সন্তুষ্টির নিমিত্তে, আর তাহলেই আমাদের আমল নামায় অসংখ্য নেকি লিপিবদ্ধ করা হবে। এছাড়াও আরও ভালো ভালো নিয়ত করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যে এই অনুষ্ঠান থেকে যে সকল মাদানী ফুল তথা শিক্ষণীয় বিষয়াদি আমরা লাভ করব সেগুলোর উপর আমরা নিজেরাও আমল করব এবং অন্য মুসলিমের নিকট পৌঁছে দেব, অর্থাৎ নেকির দাওয়াত দেব। কেননা হাদিসে মোবারকায় এসেছে বল্লে গু আন্নি ওয়ালা ওয়ায়া, যে আমার পক্ষ থেকে যদি একটি আয়াতও হয় তবু অন্যের নিকট তা পৌঁছে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। দর্শক, যেমনটি আমরা পূর্ববর্তী এপিসোডে আমরা শুনেছিলাম যে ফোরাত নদীর তীরে ইবনে জিয়াদ সৈন্যবাহিনী পাঠিয়ে ঘেরাও করিয়ে দিল, ফোরাতের পানি আর ব্যবহার করা যাবে না। এরপর ইবনে সাদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তার তাঁবুটা যেন নদীর কিনারা থেকে সরিয়ে নেওয়া হয়। হযরত সৈয়দনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করে বললেন, তা কিছুতেই হতে পারে না। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সৈয়দনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিয়ে বললেন, এই সামান্য বিষয়ে ঝগড়া করে কোনো লাভ নেই। অতঃপর তিনি তাঁবুটা সেখান থেকে সরিয়ে নিলেন। মুহররমের সাত তারিখে জালিমরা ফোরাত নদীর পানি সম্পূর্ণই বন্ধ করে দিল। আট তারিখে আহলে বাইতের ছোট বড় সবাই তৃষ্ণায় কাতর হয়ে গেল। পানি পানি করে সবাই হা হুতাশ করতে লাগলো। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে একটি কূপ খনন করালেন। সেখান থেকে কয়েকজন পানীয় পান করেছিলেন, কিন্তু খোদার কি মর্জি দেখুন, সেই কূপ একসময় অদৃশ্য হয়ে গেল। মুহররমের নয় তারিখে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যতম সফরসঙ্গী হযরত রবির হামদানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুমতি নিয়ে ইবনে সাদের কাছে গেলেন এবং কোনো সালাম কালাম ছাড়াই তার সামনে বসে পড়লেন। ইবনে সাদ বলল, হামদানি, আমাকে সালাম দিলে না যে? তুমি কি আমাকে মুসলমান মনে করো না? তদুত্তরে হজরত হামদানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ধরনের মুসলমান দাবিকারীর প্রতি আমি ধিক্কার জানাই। তুমি কেমন মুসলমান? একদিকে ইসলামের দাবি করছো আর অন্যদিকে আহলে বাইতকে নদী থেকে পানি নিতে দিচ্ছ না, তাদেরকে বাধা দিচ্ছ। যে ফোরাত নদী থেকে পশু পাখি চতুষ্পদ জন্তু পর্যন্ত পানি পান করতে পারে, কিন্তু সাকিয়ে কৌসর শাফিয়ে রোজে মহশর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কলিজার টুকরাকে পানি পান করতে দিচ্ছ না। ইবনে সাদ বলল, কথা তো সত্য, কিন্তু কি করব বলো? আমার তো রাজ্যের শাসনের পদ চাই। নয় তারিখ সকাল থেকে দুপুর পর্যন্ত ইবনে সাদের সাথে হজরত হামদানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা চলল। জোহরের নামাজের পর হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর বাইরে বসে কোরআনুল করিম তেলাওয়াত করতে লাগলেন এবং দুই চোখ দিয়ে অঝরে অশ্রু প্রবাহিত হতে লাগল। মুহররমের নয় তারিখ দিবাগত রাতে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে পড়লেন।
শেষ রাতে আল্লাহর ধ্যানে এতটাই বিভোর হয়ে পড়লেন যে পার্থিব কোনো কিছুর প্রতি আদৌ তাঁর কোনো খেয়াল ছিল না। এমত অবস্থায় হুজুর সৈয়দুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফেরেশতাদের এক বাহিনী নিয়ে কারবালার ময়দানে আগমন করলেন এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিশুর মতো করে কোলে তুলে নিয়ে আদর করলেন আর ইরশাদ করলেন, প্রিয় বৎস, আমি ভালোভাবে অবগত রয়েছি তোমাদের সাথে যা যা ঘটছে, আমি তা সম্পর্কে অবগত রয়েছি। দুশ্মনরা তোমার পাশে দাঁড়ানো রয়েছে এবং তোমাকে হত্যা করতে চাচ্ছে। প্রিয় বৎস, তুমি একান্ত দৃঢ়তা ও শুকরিয়ার সাথে সময়টুকু পার করো। তোমার হত্যাকারীরা কিয়ামতের দিন আমার শাফাত থেকে বঞ্চিত হবে এবং তুমি শাহাদাতের অনেক উঁচু মাকাম লাভ করবে। অল্প কিছুক্ষণ পরেই তুমি কারবালার ময়দান ত্যাগ করতে যাচ্ছ। তোমার জন্য জান্নাতকে সজ্জিত করে রাখা হয়েছে। তোমার পিতামাতা বেহেশতের দরজায় তোমার অপেক্ষায় পথ চেয়ে বসে আছেন। এ কথাগুলো বলে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় ও বুকে হাত বুলিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমার হুসাইনকে সবর ও পুণ্য দান করো। সকালে আহলে বাইতের সবাইকে এ ঘটনা বিস্তারিত বর্ণনা করলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনো ধরনের আক্রমণ করতে না পারে, তাদের থেকে নিরাপদে থাকা যায়, সেজন্য তিনি চারিদিকে সমস্ত পরীক্ষা, যে পরীক্ষা তিনি খনন করেছিলেন তার মধ্যে লাকড়ির মধ্যে আগুন ধরিয়ে দিলেন এবং দুশ্মন তাঁবুর কাছে যেন পৌঁছতে না পারে। এই দৃশ্য দেখে ইয়াজিদের এক শিষ্য এসে বলতে লাগলো, হে হুসাইন, দোজকের আগুনের আগেই তুমি নিজেকে আগুনে নিক্ষেপ করলে। মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যুত্তরে বললেন, হে আল্লাহর দুশ্মন, তুমি মিথ্যা বলছো, এটা তোমাদের জন্যই জ্বালানো হয়েছে। অতঃপর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিবলামুখী হয়ে ফরিয়াদ জানালেন, হে আল্লাহ, একে আগুনের দিকে টেনে আনো, হে আল্লাহ, এ যেন আগুনের মাঝে নিমজ্জিত হয়। এই দোয়া করতে দেরি, সেই বেয়াদবের ঘোড়ার পা একটি গর্তে পতিত হলো, আর এতে সেই বেয়াদবের হাত লাগাম থেকে ছুটে গেল আর পিছনে গিয়ে লাগামের সাথে আটকে গেল।
এ অবস্থায় ঘোড়া গর্ত থেকে উঠে দৌড়াতে লাগলো এবং সে জ্বলন্ত পরিখার কাছে কাছ দিয়ে যাবার সময় সেই আগুনে ছিটকে পড়ল এবং ঘোড়া তাকে ফেলেই চলে গেল। এই দৃশ্য দেখে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকরানার সিজদায় পড়ে গেলেন এবং মাথা উঠিয়ে উচ্চ স্বরে বললেন, হে আল্লাহ, আমি তোমার রসুলের আওলাদ, তুমি জালিমদের বিচার করো। ইতোমধ্যে এক জালিম এসে ইমাম হোসেনকে লক্ষ্য করে বলল, হে হুসেইন, দেখো ফোরাত নদীর পানি কি সুন্দরভাবে ঢেউ খেলছে, কিন্তু তোমার ভাগ্যে সেখানকার এক ফোঁটা পানিও জুটবে না। এভাবে তৃষ্ণার্ত অবস্থায় তোমাকে হত্যা করা হবে। এ কথা শুনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই মর্মাহত হয়ে অশ্রু সজল নয়নে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি একে তৃষ্ণার্ত অবস্থায় মৃত্যু দিও। দোয়া করার সাথে সাথে ঘোড়া লাফিয়ে উঠল এবং তাকে নিজ পৃষ্ঠ থেকে ফেলে দিল। সে উঠে ঘোড়ার পিছে পিছে দৌড়তে লাগলো এবং ভীষণ তৃষ্ণার্ত অবস্থায় শেষ পর্যন্ত পানি পানি করতে করতে মৃত্যুবরণ করল। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, কেমন উপহাস, কেমন বিদ্রুপ ঠাট্টা আহলে বায়াতের সাথে হতে লাগলো। একদিকে আহলে বায়াতের মধ্যে শুধু বড়রাই ছিলেন না, সেখানে ছোট ছোট ছ মাসের শিশুও ছিল আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট বাচ্চাদের প্রতিও তাদের কোনো দরদ হলো না, কোনো মমতা হলো না, কোনো মায়া হলো না, তাদেরকেও পানি পান করতে দেয়া হলো না। কতটা নিষ্ঠুর এবং জালিম হলে এ ধরনের কাজ করা যায়, তাও আবার আহলে বাইতের সাথে। আমরা শুনেছি মাদানী চ্যানেলের অনেক অনুষ্ঠানে যে এক লোক পিপাসার্থ এক কুকুরকে পানি পান করিয়ে সে জান্নাতে চলে গেছে। আর যখন মানুষকে মানুষ পানি খাওয়াবে, আর যখন তৃষ্ণার্ত মানুষকে মানুষ পানি পান করাবে, তার প্রতিদান তার চেয়ে কত উত্তম হবে কল্পনা করা যায়। আর সেখানে তো আহলে বায়াতের বিষয় চলে আসছে। যে আহলে বায়াত আল্লাহর নবীর বংশধর, যে নবীর কারণে এই দুনিয়া সৃষ্টি হলো, পানি সৃষ্টি হলো, নদ নদী সমুদ্র জলাধার সব কিছু সৃষ্টি হলো, ঝর্ণা সৃষ্টি হলো। আর সেই পানি যাদের উসিলায় আমরা পেয়েছি, তাদেরকে সেই পানির মাধ্যমে কষ্ট দিয়ে নির্মমভাবে তাদেরকে নির্যাতন চালিয়ে তাদের উপরে তাদেরকে শহীদ করা হয়। ইয়াজিদি বাহিনী যখন যে কোনো অবস্থায় ইমাম হোসেনের সাথে মোকাবেলা করতে দৃঢ় সংকল্পবদ্ধ হল, তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পাগড়ি মুবারক মাথায় বাঁধলেন এবং হযরত আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমের তলোয়ার জুলফিকার হাতে নিয়ে উটের পিঠে আরোহণ করলেন। ইয়াজিদি বাহিনীর দিকে এগিয়ে গিয়ে ওদেরকে সম্বোধন করে বললেন, হে ইরাকবাসী, তোমরা ভালো করে জানো যে আমি রসুলের দৌহিত্র, হযরত আলী মুর্তুজা শেরে খোদার সন্তান এবং ইমাম হাসানের ভাই। আমার দিকে লক্ষ্য করে দেখো, আমার মাথায় কার পাগড়ি? অমুসলিমরা এখনও মুসা আলাইহিস সালামের পায়ের নিশানাকে চুমু দেয়। প্রত্যেক জাতি ধর্মের লোকেরা তাদের ধর্মীয় গুরুদের নিদর্শনের প্রতি শ্রদ্ধাশীল। আমি তোমাদের রসুলের দৌহিত্র, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র। তোমরা আমার সাথে কোনো ভালো আচরণ না করলেও অন্তত আমাকে হত্যা করো না। বলো, তোমরা কি কারণে আমাকে ও আমার পরিবার পরিজনকে পানি থেকে বঞ্চিত রেখেছ? আমি কি তোমাদের কাউকে খুন করেছি বা কারো জমি দখল করেছি যার বদলা তোমরা নিচ্ছ? তোমরা নিজেরাই আমাকে এখানে ডেকে এনেছ, চিঠি পাঠিয়েছ, অনুনয় বিনয় করে আমাকে আসতে বলেছ। এখন যা কিছু করছো তা কি মেহমানদারির নমুনা? একটু ভেবে দেখো তোমরা কি করছো। এভাবেই তিনি তাদের উদ্দেশ্যে উচ্চস্বরে বলতে লাগলেন। এদিকে তাঁবুর অভ্যন্তর থেকে তার কানে কান্নার আওয়াজ ভেসে এলো। তিনি কাতর হয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করলেন এবং হযরত আব্বাস ও আলী আকবরকে বললেন, তোমরা গিয়ে ওদেরকে কান্না থেকে বারণ করো এবং বলো যেন একটু ধৈর্য ধারণ করে, একটু পরে অনেক কাঁদতে হবে। উভয়ে গিয়ে ওদেরকে কান্না থেকে নিবৃত করল। তিনি পুনরায় বলতে শুরু করলেন, হে কুফাবাসী, তোমরা নিশ্চয়ই আমার বংশ মর্যাদা সম্পর্কে অবগত। বর্তমান বিশ্বে যার কোনো তুলনা নেই। চিন্তা করে দেখো, তোমরা নিজেরাই আমাকে চিঠির পর চিঠি দিয়ে ডেকে এনেছো, কিন্তু এখন তোমরা কেন আমার রক্তের পিপাসু হয়ে উঠেছ? কেন এগুলো? এই দেখো, এগুলো হচ্ছে তোমাদের চিঠি। এই বলে তিনি চিঠিগুলো দেখাতে লাগলেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওদেরকে চিঠি দেখালেন তখন তারা অস্বীকার করলো এবং বলল, এগুলো আমাদের চিঠি নয়। ইমাম হুসাইন ওদেরকে এভাবে ডাহা মিথ্যা বলতে দেখে বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আলহামদুলিল্লাহ, প্রমাণ স্থাপিত হলো, আমাকে দায়ী করার আর কোনো সুযোগ রইল না। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এটা কোন প্রমাণ ছিল? এটা সেই প্রমাণ ছিল যেই প্রমাণ তারা চিঠিতে লিখেছিল যে আপনি যদি আমাদের মাঝে না আসেন, কাল কিয়ামতের দিনে আমরা আপনার নানা জানের কাছে অভিযোগ করব যে আমাদের জান, মাল, ঈমান ও আমল সব কিছু ঝুঁকির মধ্যে ছিল, আমরা আপনার দৌহিত্রকে ডেকেছিলাম, তিনি এসে আমাদের ঈমান ও আমলকে তিনি বাঁচাননি, আমাদেরকে নিজের হাতে বায়াত গ্রহণ করাননি। তারই ফলস্বরূপ তার বৈপরীত্য তিনি ইমাম হোসেন এই প্রমাণ স্থাপন করলেন যে এই প্রমাণ আজকে ঘটল। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর বাকি ঘটনা আমরা পরবর্তী এপিসোডে শুনব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
যাকে ধোকা দিয়ে কুফায় ডাকা হলো, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম। আসসালাম ইয়া হুসেন।